ছুটির পর আবারও ছাত্র সংসদ নির্বাচনের আবহে ফিরেছে ক্যাম্পাস। ক্যান্টিন, লাইব্রেরি কিংবা চায়ের দোকান সব জায়গাতেই এখন ভোটের হাওয়া। রোববার সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচারণা শুরু করেন কেন্দ্রীয় ও হল সংসদ নির্বাচনের প্রার্থীরা। ছুটির পর প্রথম দিনে ক্যাম্পাসে শিক্ষার্থী কিছুটা কম থাকলেও দু একদিনে জমজমাট প্রচারণার আশা তাদের।
আনন্দমুখর পরিবেশ শুরু হয়েছে, সবাই শিক্ষার্থীরা আসতেছে, এটা অনেক ভালো লাগতেছে।
ছুটির পরে আমরা ফিরে আসার পরে যারা প্রার্থী রয়েছে তারা চেষ্টা করছে সেই আমেজটা যাতে ফিরে আসে, যারা আছে তাদের মধ্যে আমরা প্রচার প্রচারণা শুরু করেছি।
আশাবাদী আগামী 16 তারিখ যে rucsu নির্বাচন হচ্ছে সেটা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর উপস্থিতিতে, সকল শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণে সুন্দর একটা rucsu নির্বাচন হবে, সেটা আমরা প্রত্যাশা করি।
প্রচারণার নতুন সময়সূচি দিয়েছে নির্বাচন কমিশন। 14 অক্টোবর পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। ভোটের প্রস্তুতিও প্রায় শেষের দিকে।
শুধুমাত্র ভোটের দুই একদিন আগে যে সমস্ত কার্যক্রম থাকে, অর্থাৎ ভোট কেন্দ্র স্থাপন সহ এই টুকিটাকি কিছু বিষয় ছাড়া আমাদের সমস্ত কার্যক্রম ইতোমধ্যে আমরা সম্পন্ন করেছি।
এদিকে পূজার ছুটি শেষে ক্যাম্পাসে ফিরতে শুরু করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। সকাল থেকে ছাত্র শিবির, ছাত্রদল সমর্থিত প্যানেল সহ অন্যান্য প্রার্থীরাও প্রচারণা শুরু করেন। বিভিন্ন অনুষদ, শাটল ট্রেন সহ সবখানেই ইশতেহার ও লিফলেট পৌঁছে দিচ্ছেন প্রার্থীরা। আগামী 15ই অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। প্রতিদ্বন্দ্বিতা করছেন 907 প্রার্থী। মনিরুজ্জামান প্রান্ত, সময় সংবাদ।